আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাচ্ছি ওয়াটার পিউরিফায়ার, যেটা হচ্ছে বক্স সিস্টেম। আপনারা আমাদের কাছে আপনারা open system, box system, cabinet system এবং কমার্শিয়াল সিস্টেমের সব ধরনের কিন্তু water filter পেয়ে যাচ্ছেন। কারণ হচ্ছে আমাদের এক দোকানে আসলে আপনি পেয়ে যাচ্ছেন ওয়াটার জগতের ওয়াটার ওয়ার্ল্ড, মানে আপনার সব ওয়াটার জগতের যত ধরনের যা লাগে আপনার সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আমাদের কাছে এখানে রয়েছে। সেক্ষেত্রে আপনি পাচ্ছেন ওয়াটার ফিল্টারের বক্স, এখানে যে দেখতে পাচ্ছেন বক্স ফিল্টারগুলো, এটা দুইটা মডেলের আছে। এটা হচ্ছে আপনার সিটি ফোরটি, এই যে এখানে মডেলটা দেওয়া আছে সিটি ফোরটি, এটা হচ্ছে হিরন পাল। এই দেখেন লেখা লেখা আছে American technology Heron Pearl reverse osmosis water purifier system, purification system. এটা হচ্ছে জি সেভেন। এই যে জি সেভেনের মডেলটা যেটা দেখতে পাচ্ছেন, এই মডেলটা কিন্তু ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে হবে, ব্ল্যাকের মধ্যে, এবং এটা কল কিন্তু দেখা যাচ্ছে না যে এটা কলটা কোথায়, সেটা কলটা থাকবে আপনার এই সাইডে, মানে এই যে সাইডে কিন্তু কলটা থাকবে, এই যেখানে এখানে কলটা থাকবে, কলটা এখন খোলা আছে, কলটা লাগিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে জি সেভেন অথবা Heron Pearl American American technology এবং হচ্ছে সিটি ফোরটি, সিটি ফোরটি এই এইটাও নিতে পারেন। খুব সুন্দর ফিল্টার, খুব সুন্দরগুলো ফিল্টারগুলো। সেক্ষেত্রে চাইলে আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে অর্ডার করতে পারবেন। অর্ডার করার প্রসেসিং হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর যারা ঢাকার বাইরে নেবেন আর ঢাকার ঢাকার মধ্যে নেবেন তাদের কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একবার ইনস্টলেশন পরে টাকা দিতে টাকা দিতে পারবেন। এবং দ্বিতীয় হচ্ছে ঢাকার মধ্যে ইনস্টলেশন এবং ডেলিভারি দুইটাই আমরা ফ্রি দিচ্ছি। ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য সুযোগ হয়েছে, তারা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, একবার হোম ডেলিভারি, বাসায় বসে অর্ডার করবেন, বাসায় বসে রিসিভ করবেন, সেই সুবিধাটা রয়েছে Crockeries Park এর পক্ষ থেকে। সারা বাংলাদেশ ব্যাপী আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, আপনারা যে কোনো প্রান্ত থেকে চাইলে অর্ডার করতে পারবেন। অর্ডার করার প্রসেসিংটা শুধুমাত্র আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। এবং এটার অর্ডার করা হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সেক্ষেত্রে পাঁচশো টাকা এক হাজার টাকা আপনি যা দেন ওই বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো। আর হিরন পালের যে কলটা বা হিরন পালের কলটা কিন্তু এই যে এখানে থাকবে, এই যে এখানে হিরন পালের কলটা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর ওয়াটার, যেটা হচ্ছে আপনার পানি, কেনা পানি যেরকম লাগে জাস্ট এরকমই লাগবে এটার পানি। এবং দ্বিতীয়ত হচ্ছে এইটার পানিটা আমাদের যে অ্যাকুরিয়ামগুলো আমাদের বাসায় থাকে, যে অ্যাকুরিয়ামের ভিতরে মাছ যদি থাকে সে মাছটা কিন্তু খুব সুন্দরভাবে লড়াচড়া করলে কিন্তু দেখা যায়, জাস্ট ওরকমই এটা অ্যাকুরিয়ামের মতো। আপনি বাহির থেকে আপনার পানির যে বিশুদ্ধতা বা পানির যে ফ্রেশনেস, এটা কিন্তু আপনি বাহির থেকে দেখতে পাবেন, কারণ এটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট আরও ওয়াটার হয়ে কিন্তু আপনার এই টাঙ্কিতে যাবে। এটা মূলত একটা টাঙ্কি, এই টাঙ্কিতেই কিন্তু আপনার পানিটা যাবে এবং টাঙ্কি থেকেই আপনি কিন্তু পানিটা নিতে নিতে পারবেন। এই যে ফাইভ স্টেজের একটা রিভার্স অসমোসিস হয়, তারপরে কিন্তু আপনার এই ট্যাঙ্কিতে যায়। সেক্ষেত্রে আপনি নিজের চোখে দেখতে পাবেন যে আপনার পানিটা কত ফ্রেশ এবং দেখতে কত সুন্দর লাগে। এটা কিন্তু বাহির থেকে সম্পূর্ণ সবকিছু দেখা যাবে। এটার যে পার্টস পার্টসগুলো ছিল সব কিন্তু এখন বাহির থেকে দেখা যায়, এগুলো কিন্তু সব ভিতরে, এটা কিন্তু বাইরে না, এগুলো যা দেখতে পাচ্ছেন সব কিছু ভিতরে রয়েছে। এই সুন্দর ফিল্টারটা আপনি চাইলে নিতে পারবেন। এই যে এটার মধ্যে যে কার্টিজগুলো আছে, এই কার্টিজগুলো দেখা যায় আপনার প্রতি মাসে মাসে চেঞ্জ করতে হয় না। এটা চেঞ্জ করতে হলে আপনার দেখা যায় যদি পানিতে আয়রনের পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে তিন মাস, চার মাস, পাঁচ মাস বা ছয় মাস পরও পাল্টাতে হবে। দেখেন এখানে কিন্তু লেখা আছে প্রথম স্টেজ যেটা আছে থ্রি তিন হাজার গ্যালন, এক গ্যালন সমান সমান তিন লিটারের একটু বেশি। সেক্ষেত্রে আপনি হিসাব করেন যে এগারো হাজার বারো হাজার লিটার পর্যন্ত পানি পান করবেন, তারপরে একটা স্টেজ চেঞ্জ করতে হবে। এইভাবে করে আপনি নিশ্চিন্তে এক বছরে আপনার এই ফিল্টারের গায়ে হাত দিতে হবে না। এই পার্টস এই ফিল্টারটা যদি আপনি নেন নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এক বছরের পরে আপনি আস্তে আস্তে করে এক একটা পার্টস আপনাকে চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে এগুলার এগুলার যে পার্টসগুলো আছে এই পার্টসগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। প্রতিটা ফিল্টারের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা যে ফিল্টারগুলো দেখাচ্ছি প্রতিটা ফিল্টারের পার্টস কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর বিশেষ করে যাদের বাসাবাড়িতে পুরনো ফিল্টার রয়েছে তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সার্ভিসিংয়ের সাপোর্টটা পাচ্ছেন। আপনি আমাদের কাছ থেকে ফিল্টার নেন নাই সমস্যা নেই, কিন্তু আপনার বাসায় যদি পুরনো ফিল্টার থেকে থাকে তাহলে কিন্তু আপনি টেকনিশিয়ান সাপোর্টটা আমাদের কাছ থেকে পাবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের কাছ থেকে ফুল সাপোর্ট নিতে পারবেন। আর আমাদের লোকেশনে যারা আসতে চান, লোকেশনে এসে দেখে নিতে চান তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমার ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার চুয়ান্ন। আসেন এবার প্রাইসে চলে আসি। আমাদের এটা হচ্ছে জি সেভেন যেটা, এটা পাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, ঢাকার মধ্যে ইনস্টলেশন এবং ডেলিভারি দুইটাই ফ্রি থাকবে। আর এটা হচ্ছে দেখতে অ্যাকোরিয়ামের মতো অনেক সুন্দর হিরন পাল RO water purifier, হিরন ব্র্যান্ডের আমেরিকান টেকনোলজি, এটা পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। সেটাও কিন্তু ঢাকার মধ্যে ডেলিভারি এবং ইনস্টলেশন ফ্রি, ঢাকার বাইরে হোম ডেলিভারি ফ্রি। এটা পাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকা। আপনাদের এই দুইটা ফিল্টার কিন্তু দেখতে একই রকম, শুধুমাত্র এইটার কলটা থাকবে সামনে আর এইটার কলটা থাকবে সাইডে। দুইটা দুইটা কোম্পানির, যেটা হচ্ছে জি সেভেন আর একটা হচ্ছে সিটি ফোরটি, দুইটাই কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা। আপনি যেইটাই নেন না কেন সারা বাংলাদেশ থেকে চাইলে আপনি এই সুন্দর সুন্দর ফিল্টারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।